তো বন্ধুরা এসছি দুদিনের জন্য হচ্ছে বোলপুর। তো বোলপুর সবাই জানি যে আমরা বোলপুর আমাদের রবি ঠাকুরের বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতন, তার জন্য ফেমাস, এবং তার সাথে হচ্ছে যে এখানকার যে ডিজাইনিস হাতে প্রিন্টিং যেই ডিজাইন যেগুলো ড্রেসগুলো হয়, তো সেগুলোর জন্য ফেমাস। তো এখানে অনেকজন সাজেস্ট করছিল দাদা আমাকে যে আমরা কী করে কম পুঁজিতে বিজনেস শুরু করতে পারবো। তো সেটা নিয়ে আজকে এসেছিলাম, অনেক জায়গায় খোঁজ করলাম, বাট সেরকম তো কিছু পেলাম না। দেখি সামনে এসে দেখি কোনো কিছু দোকান বা সেরকম কোনো ম্যানুফ্যাকচারের কিছু পাই নাকি। আসো আসো দেখি তো, সবাইকে জিজ্ঞেস করে দেখি তো। আচ্ছা দাদা, সেখানে কম পয়সা বিজনেস শুরু করার জন্য এরকম কোনো ম্যানুফ্যাকচার আপনার সন্ধান আছে?
হ্যাঁ, সেই পাশেই আছে।
পাশে তো দেখি আসলে একটু আসলে সবাই দেখি, শুনছি নাকি পাঁচ হাজার টাকায় নাকি তোমরা নিজেদের বিজনেস শুরু করতে পারো। আসো দেখি তো। এটা এটা এই তো Chery Bery Textile, এটাই শুনছি নাকি আপনার নাকি পাঁচ হাজার টাকায় বিজনেস শুরু করতে।
হ্যাঁ, আমরা তো নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের যে এখন প্রোডাক্ট তৈরি করি তার উপর আপনি পাঁচ হাজার টাকা দিয়ে এখন যে কেউ ব্যবসা স্টার্ট করলে শুরু করতে পারবে।
তো একটু ডিটেলস দেখি, অডিয়েন্স আমাকে সবসময় বলছে দাদা পাঁচ হাজার টাকা অল্প পুঁজি, তার সাথে হচ্ছে সামনে আমাদের দুর্গাপুজো আসছে, কি করে যদি মানে বাড়ির মহিলারা হয়ে যাক বা গুরুজনরা হয়ে যাক যারা আছে তারা কি করে বিজনেস শুরু করতে পারবে সেটা একটু আমার ডিটেলস একটু দেখান অডিয়েন্সে।
হ্যাঁ,
দেখি আসো সবাই আপনি আসছে, কি করে যদি পাঁচ হাজার টাকা কি করে বিজনেস হয় দেখি আসো তো।
কেউ যদি একটু পাঁচ হাজার টাকা দিয়ে স্টার্ট, মানে কম পয়সা দিয়ে স্টার্ট করবে ভাবছেন, তার কাছে হয়তো অত ইনভেস্ট করার ক্ষমতা নেই, সে যদি ছেলেদের থেকে স্টার্ট করে, যদি আমি দেখাচ্ছি, যেমন এই শার্টটা, এই শার্টটা মার্কেটে বিক্রি হয় আড়াইশো টাকা, হ্যাঁ, কিন্তু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে বেস্ট কোয়ালিটি দিয়ে এই মালটা তো আমরা হোলসেল করছি একশো তিরিশ টাকায়,
হ্যাঁ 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 আচ্ছা আড়াইশো টাকা, একশো তিরিশ টাকা। বাহ বন্ধুরা দেখো একশো তিরিশ টাকা, এগুলো কি পিওর কটন তো সব?
একদম পিওর আজরাক প্রিন্ট,
তাহলে একশো তিরিশ টাকা এগুলো তো আমরা আমাদের ওখানে কিনি এগুলো তো প্রায় তিন চারশো টাকা নর্মালি দাম নিয়ে নেবে, সেই জায়গায় এগুলো একশো তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে এখানে।
একদম পুরো একদম মানে সেলাই এক্সপোর্ট কোয়ালিটি সেলাই দেওয়া হয়, ভিতরে ওভারলক থেকে শুরু করে সবকিছু দেওয়া হয়, এবং নর্মাল শার্ট যেগুলো হয় তার থেকে বেটার, যেগুলো তিরা থাকে হ্যাঁ সেটা দেওয়া হয়, একদম চাইনিজ কাট, হ্যাঁ এই শার্টটা কোয়ালিটি এবং সব থেকে ভালো কোয়ালিটি প্রিন্টেড দেওয়া হয় একদম।
হ্যাঁ ভালো তো, ঠিক আছে। দেখি আর কি আইটেম আছে দেখান দেখি তো,
আইটেম তো প্রচুর আছে এখানে, এবার আপনাকে একটা একটা করে আপনাকে একদম
দেখিয়ে শেষ করা যাবে না তাই তো? মানে দেখিয়ে শেষ করা যাবে না আইটেম, কিন্তু কি আছে দেখি চলুন কিছু কিছু দেখি যেগুলো অডিয়েন্সদের হেল্প হবে সেগুলো দেখি আসুন।
আপনাকে সব থেকে আপনাকে যদি লেডিসে যদি বলা হয়, লেডিসে যদি কেউ যদি কম দাম থেকে স্টার্ট করে তার মিনিমাম একশো টাকায়, বা নাইনটি নাইন, নাইনটি নাইন, নিরানব্বই টাকায়,
একশো টাকায়, একশো টাকাটা কমে, মানে বন্ধুরা বুঝতে পারছো একশো টাকাটা কমে একটা বিরিয়ানি খেতে গেলে একশো তিরিশ টাকা লাগে, সেই জায়গায় হচ্ছে একশো টাকাটা কমে একটা তুমি ড্রেস পেয়ে যাচ্ছ নাইনটি নাইনে মাত্র।
নিরানব্বই টাকায় পেয়ে যাবে কুর্তি, নাইনটি নাইনে।
কি করে দিচ্ছেন দাদা, কি করে দিচ্ছেন?
যেহেতু আমরা এটা ম্যানুফ্যাকচারিং করি তো নিজস্ব, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এবং আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি এবং আমরা হোলসেল করি, আমরা রিটেল করি না, এবং আমাদের কাছ থেকে নিয়ে যারা হোলসেল করে এবং রিসেলিংও করে।
ও আচ্ছা আপনাদের নিজেদেরই? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তো এখানে সবসময় তো আমাদের কাস্টমার এভেলেবল থাকে না, যে রিটেল দোকানে সবসময় দেখবেন কাস্টমার আছে, কিন্তু আমাদের কাছে আমাদের কাছে হোলসেল একবার বাল্কা মাল বস্তা লোড হয়ে একদম বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বাহ, ডিজাইন গুলো কিন্তু খুব সুন্দর, মাত্র নাইনটি নাইনে, ভাবা যাচ্ছে না ভাই, আমি তো মাথা ঘুরছে শুনে।
আপনি যেরকম নাইনটি নাইন প্রিন্টে আপনি যত প্রিন্ট চাইবেন তত দেখতে পারবেন, প্রিন্টের শেষ নেই।
কালারগুলো কিন্তু মেয়েদের এইসব কালার কিন্তু খুব পছন্দ হবে। মাত্র নাইনটি নাইনে পেয়ে যাচ্ছ তোমরা এগুলো, মানে এক এক প্লেট বিরিয়ানিরও কম দামে পেয়ে যাচ্ছ এগুলো তোমরা। তো পুজোয় মানে আর দেরি না করে তাড়াতাড়ি নিজের জন্য কেনাকাটা করো, তার সাথে হচ্ছে একটা ছোট করে বিজনেস শুরু করা যেতে পারে,
হ্যাঁ, প্লাজো দেখতে পাচ্ছেন, প্লাজো, প্লাজোর মধ্যে একদম পেয়ে যাবেন ওভারলক দিয়ে একদম, হুম দেখলেন একদম ওভারলক আছে এবং একটা ফ্রি সাইজ,
সবাই ইউজ করতে পারবে, সব সাইজের মেয়েরা।
সবাই ইউজ করতে পারবে। হ্যাঁ, একশো দশ টাকায়,
ভাই রে ভাই, একশো দশ টাকায়
একশো দশ টাকায় পেয়ে যাবেন। যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং আমাদের কোনো শাখা নেই, আমরা ডাইরেক্ট কাস্টমার, মানে ডাইরেক্ট আমরা বিজনেস।
কাস্টমার সাথে ডিল করবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দেখি আর কি আছে একটু দেখান দেখি তো।
মেয়েদের শর্ট টপ, আংরাখা টপ, আজরাকের সঙ্গে প্লেন কম্বাইন করে তৈরি করা হয়েছে। এটা মাত্র একশো সত্তর টাকায়,
একশো সত্তর টাকা, এগুলো সব পিওর কটনের কিন্তু।
পিওর কটন প্লাস আজরাক।
আচ্ছা, মানে এইগুলো তোমরা নিয়ে যদি কেউ একশো সত্তর টাকা এখানে কেনো, তোমরা যদি কোয়ান্টিটিতে নাও, তোমরা কিন্তু আরামসে তিন চারশো টাকাতে বিক্রি করতে পারবে মার্কেটে, নিজেরা বিক্রি করতেই পারবে।
হ্যাঁ, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করবে।
আচ্ছা
এটা মলমল আজরাক, মলমল আজরাকের সঙ্গে কুর্তি কম্বাইন করা হয়েছে এবং এতে আপনি পেয়ে যাবেন চমৎকার তার সঙ্গে একটা পেন্সিল প্যান্ট,
বাহ, কাপড়টাও সুন্দর। মানে এটা পুরো সেট, পুরো সেটটা কত দামে দিচ্ছেন শুনি একবার?
ফুল সেট। এই সেটটা এটা তো মার্কেটে বিক্রি হয় অনেক দামে, এটা মার্কেটে কেউ এগারোশো বারোশো যে যেরকম পাবে, কিন্তু আমরা বিক্রি করি হোলসেল করে পাঁচশো আশি টাকায়,
হ্যাঁ হতে পারে, মানে হাফেরও কম দাম, প্রায় হাফেরও হাফের কাছে চলে আসছে। মার্কেটে বিক্রি হচ্ছে চোদ্দশো টাকা পনেরোশো টাকা, দাদা দিচ্ছে এই সেটটা পুরো পাঁচশো কত টাকা বললেন?
পাঁচশো আশি টাকায়।
তাহলে তাহলে আর কি, আর কি চাই দেখি, তাহলে পরের স্টক দেখি আরো।
ঠিক আছে, এলেন কাট। হ্যাঁ, এটার সঙ্গে হচ্ছে হ্যান্ডলুমের কাপড় আছে, এটা খাদি কাপড়ের সঙ্গে আজরাক কম্বাইন করে করা দেওয়া হয়েছে। এই মালটা মার্কেটে যে রেটে বিক্রি হয়, আমরা তো আমাদের কাছ থেকে ম্যানুফ্যাকচারিং, আমরা তো একদম রিজনেবল রেটে দিই, আমাদের মানে বাল্কে মাল বিক্রি করি, আমরা রিজনেবল রেটে দিই।
হ্যাঁ আচ্ছা,
এটা আমরা তিনশো তিরিশ টাকায় হোলসেল করি। এটা মার্কেটে বিক্রি করে সাড়ে আটশো নশো রিটেলিং হাজার টাকা পর্যন্ত রিটেল করে।
বাবারে, তাহলে এত সস্তায়, একদম সুন্দর কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিও সুন্দর এবং মেয়েদের পছন্দও হবে।
এটা পুরো খাদি, পিওর খাদি।
ঠিক আছে, তো বন্ধুরা তোমরা দেখছো যে দাদা কিন্তু যে আইটেমগুলো দেখাচ্ছে সব কিন্তু এগুলো মানে দাদা বলছে হোলসেল প্রাইস, ঠিক আছে? তো দেখো তোমরা যে দোকান থেকে নাও হয়তো এই জিনিসগুলোর দাম পড়ে যাচ্ছে ছশো সাতশো আটশো টাকা, সেই জায়গায় দাদা দিচ্ছে এত কমে কি করে? কারণ আমি তোমাদের আবার বলে দিই, দাদার কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং এ আছে, ইউনিট আছে, এটা উপরে, সেটা কিন্তু আমি তোমাদের ভিডিওতে দেখাবো। দাদা নিজস্ব কারখানা আছে, সেটাও দেখাবো, মানে কাপড় কাটা থেকে তৈরি করে, কাপড় সেলাই থেকে শুরু করে সবকিছু দাদার নিজস্ব ব্র্যান্ড, দাদা নিজে এখানে তৈরি করার, এটা হচ্ছে দাদার দোকান টাইপের, ঠিক আছে? তো সেটা তোমাদের দেখাবো। তো চলো পরের আইটেমগুলোকে দেখে নিই।
যেমন এই একটা কুর্তি আছে, এটা ক্যামব্রিক কটনের সঙ্গে ইন্ডিগো প্রিন্ট কম্বিনেশন করা আছে এবং তার সঙ্গে কাঁথা দেওয়া হয়েছে। এই কুর্তিটা মার্কেটে খুব এভেলেবেল পাওয়া যাবে, কিন্তু সেরকম কোয়ালিটি সেরকম ফিনিশিং এর মার্কেটে দেখতে পাওয়া যাবে না। আমরা হচ্ছে সব থেকে রিজনেবল রেট দিই। এটা আমরা এখন হোলসেল করছি দুশো সত্তর টাকায়, এটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম কেউ যদি হোলসেল করতে সাড়ে তিনশো টাকা করবে, আর যদি রিটেল করে তো সাড়ে পাঁচশো, যে যেরকম ভাবে রিটেল করছে।
হুম, অনেক সস্তা, অনেক সস্তা,
এটা কাপড়টা দেখলেন কিরকম কাপড়, ক্যামব্রিক কটন ফেব্রিকটা,
অনেক সুন্দর কাপড়। আর এইগুলো হচ্ছে সব কিন্তু দাদা এগুলো দেখাচ্ছে সব কিন্তু পিওর কটনের জিনিস, এগুলো কোনো মিক্সিং বা সেরকম কিছু ব্যাপার নেই।
এরা হাতের কাজে কাঁথা করা আছে, আজরাকের সঙ্গে আজরাকে বিট দিয়ে আছে, তার সঙ্গে ইন্ডিগো কম্বিনেশন করা হয়েছে। ইন্ডিগো শার্ট,
এটা কি লেডিসদের?
indigo shirt ladies লেডিসের ইন্ডিগো শার্ট, এটা হচ্ছে একশো আশি টাকায় হোলসেল, একশো আশি টাকা হোলসেল করছি।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের যে প্রথম কথা যে আমাদের স্টিচিং কোয়ালিটি কম্প্রোমাইজ করি না আমরা। আছে যদি যারা লোক মাল তৈরি করছে কোন স্টিচিং ঠিক নেই, হয়তো পারফেক্ট সাইজ ঠিক নেই, এগুলো তো অনেক প্রবলেম দেখা দেয় কাস্টমারের কাছে। এই মালটা ইন্ডিগো শার্ট, লেডিস শার্ট দেখতে পাচ্ছেন, এটা কোয়ালিটি দিকে কম্প্রোমাইজ একদম দেখতে পাবেন না, কোয়ালিটি এ গ্রেড কোয়ালিটি এবং রেটও একদম রিজনেবল রেট, একশো আশি টাকায় হোলসেল করা আছে।
আচ্ছা,
যদি এই মালের মধ্যে কোনো যদি ডিফেক্ট বা কোনো যদি খারাপই আসে বা কিছু, আপনি আমার মালটাকে এভাবে দোকানে ফেলে দিয়ে যাবেন, আপনাকে টোটাল টাকা রিটার্ন রিটার্ন করে দেওয়া হবে।
হ্যাঁ, টাকা রিটার্ন করে দেবেন। মানে বন্ধুরা দেখেছো গ্যারেন্টি দিয়ে মাল বেচছে, আমি আজ অব্দি দেখিনি কোথাও। যদি মাল পছন্দ না হয়, খারাপ, যদি তুমি যদি প্রমাণ করতে পারো যে মালটা খারাপ আছে, কোয়ালিটি খারাপ আছে, স্টিচিং এ কোনো প্রবলেম আছে, দাদার দোকানে এসে দিয়ে চলে যাবে, তারপরে দাদা কিন্তু তোমাকে ক্যাশ দিয়ে দেবে।
এটা হচ্ছে বাগু স্লিভলেস কুর্তি, এর মধ্যে পকেট আছে এবং ভিতরে আস্তিনও মানে হাতাও দেওয়া আছে।
আচ্ছা,
যদি কেউ যদি হাতা লাগাতে চায় তখন হাতা লাগিয়ে নিতে পারবে। এটা হ্যান্ড ব্লক বাগরু বলা হয় এটাকে, হ্যাঁ হ্যান্ড ব্লক প্রিন্ট।
এগুলো সব হাতে প্রিন্টিং করা তো। আচ্ছা,
এটা হচ্ছে আমরা দুশো নব্বই টাকায় হোলসেল করছি। হ্যাঁ, দুশো নব্বই টাকায়।
বাহ,
এটা মার্কেটে প্রচুর প্রাইস আছে, কিন্তু আমরা মার্কেটের দাম আপনি পেয়ে যাবেন মিনিমাম আপনি সাড়ে চারশো টাকা।
মার্কেটে তাও কিরকম হবে দাম? তাহলে হাফ দামে পেয়ে যাচ্ছে এখানে তোমরা। তোমরা যদি চাও যে অল্প পয়সায় পুঁজি দিয়ে একটা বিজনেস শুরু করতে চাও, আর এইসব হচ্ছে এখন ডিমান্ডিং আইটেম, হিট আইটেম এগুলো পুজোতে, যদি এগুলো দিয়ে করতে চাও অবশ্যই কিন্তু তোমাদেরকে এখানে আসতেই হবে। এর ডিটেলস লোকেশন সবকিছু তো আমি কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দেবো এবং ভিডিও তোমরা স্ক্রিনেও দেখতে পেয়ে যাবে। চলো দাদার সাথে দেখি আরো কি স্টক আছে। স্টক মানে তোমরা দেখে শেষ করতে পারবে না, আমি দেখে শেষ করতে পারবো না, এত স্টক আছে, কারণ এরপরে দাদা আবার কারখানাও আছে। যেগুলো হচ্ছে হিট আইটেম সেগুলো দাদা দেখাচ্ছে, বাকি স্টকের তো দাদা একবার দেখিয়ে দাও, দাদা একবার দেখিয়ে দাও। স্টকের কোনো এখানে কমতি নেই, আমার মতে বলে কোনো কমতি নেই। চারিদিকে খালি খালি আইটেম আর আইটেম, ছেলে মেয়ে বাচ্চা থেকে শুরু করে সবার
একটা টপ পেয়ে যাবেন, প্রিন্টেড টপ, তার সঙ্গে আজরাক এবং এলেন কাট টপ। এটা আপনি পেয়ে যাবেন অনলি একশো তিরিশ টাকায়। এটা আজরাক মিক্সিং করা আছে এবং তাতে বোতাম আছে এবং আপনি পেয়ে যাবেন আরো দেখতে প্রিন্ট দেখতে চান আরো অনেক প্রিন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এই যেমন এটা দেওয়া আছে, তার মধ্যে বোতাম স্টিচিং সব কিছু করা আছে এর মধ্যে। এটা খুব সস্তার মধ্যে একশো তিরিশ টাকায় হোলসেল করা হচ্ছে। জামদানি কুর্তি, এই জামদানি কুর্তি মার্কেটে অনেক অনেক প্রাইসে বিক্রি করে, কিন্তু আমরা নিজেরা বিক্রি করি, আমরা নিজেদের স্টিচিং নিজেদের ম্যানুফ্যাকচারিং, তাই আমরা এটা হোলসেল করি দুশো নব্বই টাকায়।
সব। মাত্র দুশো নব্বই টাকা জামদানি কুর্তি, বাবা ভাবা যায় বন্ধুরা, দুশো নব্বই টাকা জামদানি কুর্তি দিচ্ছে দাদা।
দুশো নব্বই, হ্যাঁ মাত্র দুশো নব্বই টাকা হোলসেল।
দেখি তো আরো কি কি আছে দেখি।
এটা হচ্ছে indigo Ajrakh এমফেক্স sleeveless one piece.
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাবেন একদম খুব সস্তার মধ্যেই পেয়ে যাবেন দুশো নব্বই টাকা, only only two ninety.
Retail price কি আছে মার্কেটে?
রিটেল প্রাইস আপনি পেয়ে যাবেন সাড়ে পাঁচশো ছশো টাকা পড়বে।
বাহ, মানে হাফেরও কম দামে হয়ে যাচ্ছে সব এগুলো। মানে দাদা যেগুলো দেখাচ্ছে সব কিন্তু তোমাদের হোলসেল রেট, ঠিক আছে? দাদা কিন্তু রিটেলে ডিল করে না, আগেই বলে দিচ্ছি, হোলসেলে ডিল করে। তোমরা বাল্ক কোয়ান্টিটি যদি নাও সেটা দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে কিন্তু ওই রেটটা ডিসকাস হয়ে যাবে।
এটা এখন শীত আসছে, পুজো, পুজোর পর শীত ঢুকবে, তার মধ্যে পেয়ে যাবেন sleeveless jacket both side, both side printed sleeveless jacket. এটা আপনি দুদিকেই পরতে পারবেন। যদি আপনি ভাবেন যে এইভাবে পরবো, আবার এটা ঘুরিয়ে আবার এইভাবে পরা যাবে, বোথ সাইড পরা যাবে। এটা একদম রিজনেবল রেট, আড়াইশো টাকা, একদম রিজনেবল রেট, আড়াইশো টাকায় হোলসেল করা হয়।
মার্কেট রেটটাও বলে দিন।
এটা মার্কেটে কেউ সাড়ে চারশো সাড়ে পাঁচশো যে যেরকম ভাবে বিক্রি করে, আমরা একদম হোলসেল রেটে দিই। আজরাক ব্লেজার জ্যাকেট, এটাও বোথ সাইড জ্যাকেট, এটাও আপনি ব্লেজারের মতো, পুরো ব্লেজার, স্লিভলেস আছে, আপনি বোথ সাইড দুদিকে পরতে পারবেন, দুদিকে দেখাতে পারবেন। এবং এটাও রিজনেবল, খুব রিজনেবল রেট। এটা আপনার আমরা দিয়ে দিচ্ছি দুশো আশি টাকায়। এটা হচ্ছে ধুতি প্যান্ট, প্রিন্টের ধুতি প্যান্ট, এটা আপনি পেয়ে যাবেন এটা মাত্র দেড়শো টাকায়। ধুতি প্যান্ট দেড়শো টাকায় পাবেন। এবং এটা মার্কেটে বিক্রি হচ্ছে সাড়ে তিনশো, কেউ চারশো এরকম বিক্রি করে, কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল রেটে গেলে আপনি পাবেন দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন। এবং কোয়ালিটি হচ্ছে সব থেকে সব বেটার কোয়ালিটি, আমরা যে প্রিন্টেড দেওয়া হয় ফেব্রিকটা, সেটা বেটার, সব থেকে বেটার কোয়ালিটি দেওয়া হয়। আপনারা যেরকমভাবে আপনি ইউজ করতে পারবেন, যে দেখে নেবেন, যেভাবে আপনি মনে করবেন দেখে নিতে পারবেন। তো দেখে নেন, এটা Ajrakh one piece, Ajrakh pure Ajrakh. এর সঙ্গে আপনি পেয়ে যাবেন বোথ কলার, কলার থেকে দুভাবে পরতে পারবেন, এটা সোজা করে রাখতে পারবেন এবং এটাকে ভাঁজ করে আপনি পরতে পারবেন। এই ওয়ান পিসটা আমরা মাত্র তিনশো আশি টাকায় হোলসেল করছি, তিনশো আশি টাকায় হোলসেল করছি। আপনি মার্কেটে আপনি এটা আরো রেট মানে সাড়ে সাতশো, আটশো, নশো যে যেভাবে রিটেলিং করে, কিন্তু আমরা তিনশো আশি টাকায় হোলসেল করছি। আপনি যদি মনে করেন যে এটা আমি এখানে অল্প পুঁজি দিয়ে আমি অনলাইন অফলাইন বিক্রি করব বা রিটেল করব, তখন আপনি এটাকে ভালোভাবে বুঝতে পারবেন যে হ্যাঁ এটা মার্কেটে কি চাহিদা আছে। তাছাড়া আপনি বুঝতে পারবেন না। আপনি প্রথমে বিজনেস স্টার্টিং করুন, আমরা আমাদের তরফ থেকে যতটা সহযোগিতা করা আমরা ততটাই করে দিই। মার্কেটে চলে এসছে নতুন ডিজাইন ইন্ডিগোর এবং আজরাক কম্বিনেশনে up and down kurti, up and down kurti. আপনি ব্যাগটা রেখে নেন, ব্যাগটা আজরাকের সঙ্গে কম্বিনেশন করা হয়েছে, কলার সঙ্গে কম্বিনেশন করা হয়েছে, হাতে কোটিটা কম্বিনেশন করা হয়েছে আজরাকের সঙ্গে। ইন্ডিগো, পিওর ইন্ডিগো পেয়ে যাবেন আপনি। এটা আপনি দুশো নব্বই টাকায় হোলসেল পেয়ে যাবেন। মার্কেটে যা প্রাইস আছে সাড়ে পাঁচশো ছশো, যে যেভাবে রিটেল করে। আপনি আসুন, দেখে যান, ফেব্রিক দেখে যান, কোয়ালিটি দেখে যান, স্টিচিং দেখে যান, তারপর আপনি বুঝতে পারবেন যে এটা কি কম প্রাইসে আমরা মার্কেটে ছাড়ছি। আমরা আপনি বোলপুরে এসছেন, শান্তিনিকেতনের ছোঁয়া থাকবে না এবং কাঁথার কাজ থাকবে না, এটা হয় না। আমরা ফ্লেক্সের সঙ্গে কাঁথা কাজের জন্য একটা নতুন আইটেম নিয়ে এসেছি, যেটা একটু মার্কেটে হিট। আপনি দেখতে পাচ্ছেন এখানে কাঁথার পুরো দেওয়া আছে এবং এটা ফ্লেক্স ফেব্রিক দেওয়া আছে। এটা আপনি এলেন কুর্তি, এটাকে এলেন টপ বলা হয়, স্লিভলেস। এটা আপনি মার্কেটে পেয়ে যাবেন খুব রিজনেবল রেটে, দুশো সত্তর টাকায় আপনাকে দেওয়া হচ্ছে এবং কাঁথা কাজ করা একদম, এবং এ ওয়ান কোয়ালিটি কাজ করা দেওয়া হচ্ছে আপনাকে। মার্কেটে নতুন এসছে বেলুন প্যান্ট, আপনি দেখতে পাচ্ছেন স্টক বেলুন প্যান্টের, যেরকম প্রিন্ট চাইবেন সেরকম পাবেন, একদম রিজনেবল রেট, আপনি দেড়শো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের যারা আরো মার্কেটে বেলুন প্যান্ট হয় কিন্তু সেরকম না, এটাকে অ্যাকচুয়াল নাম হচ্ছে এটা কেবরি প্যান্ট, কেবরি কেবরি বলা হয় এটাকে। আমরা পরিচিত আমাদের নিচে লোকাল ল্যাঙ্গুয়েজ হিসাবে এটাকে বেলুন প্যান্ট বলি। তো বেলুন প্যান্ট মার্কেটে আপনি পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যত যেরকম প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন, মানে প্রচুর রকমের প্রিন্ট আছে, আপনি নিয়ে মানে দেখে শেষ করতে পারবেন যে কোন প্রিন্টটা দেখবো না কোনটা নেবো। এই প্রিন্টটা মার্কেটে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দেড়শো টাকায়। মার্কেটে নতুন এসে পুজোর নতুন ধামাকা, আজরাক ফ্লেক্স কম্বিনেশন কুর্তি, জ্যাকেট আছে, পকেট আছে, আপনি পেয়ে যাবেন। এবং তার সঙ্গে বোতাম দেওয়া আছে, কাঠের বোতাম, আমাদের শান্তিনিকেতনের ঐতিহ্য। এবং আপনি এটার একটাই কালার এখন রেড কালার, আপনারা যদি চান তো আরো কালার করে দেওয়া হবে, কিন্তু আমরা যে রেট গুলো বলছি, যেগুলো বলছি, কিন্তু আমরা সব হোলসেলে, আমরা রিটেলে বলছি না। যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমরা ডাইরেক্ট আপনাদের কাছে পৌঁছাতে চাই, তাই আপনাদেরকে এই রেটটা আপনাদেরকে দেওয়া হচ্ছে হোলসেল রেট। আপনি ভাববেন না যে এটা রিটেল রেট, এটা হোলসেল রেট দেওয়া আছে। যেহেতু ব্যবসা করবেন, যারা ব্যবসা করতে চান, ছোট জায়গায় যে ব্যবসা শুরু করবেন বা কেউ করছে অন্য জায়গায়, আমাদেরকে খুঁজে পাচ্ছে না ম্যানুফ্যাকচারিং জায়গাটা, আমাদের কাছে ডাইরেক্ট এসে আমাদেরকে দেখতে পাবেন এবং আমাদের কাছ থেকে মালটা নিতে পারবেন। এই প্রাইসটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। আপনি ফ্লেক্সের সঙ্গে আজরাকের জ্যাকেট তিনশো পঞ্চাশ টাকায় হোলসেল। এই ফিনিশিং এ এই কোয়ালিটি মাল আমার থেকে কমে যদি কেউ দেয়, তাহলে আপনি আমাকে মালটা রিটার্ন করবেন, আপনাকে আপনার ক্যাশ ফেরত দেওয়া হবে। এই জিনিসগুলো দেখে নেবেন মার্কেটে যে কিরকম ফিনিশিং, কিরকম কোয়ালিটি ফেব্রিক কি দেওয়া হচ্ছে এবং কিরকম অনেকে দেখতে পাবেন, দেখা যাচ্ছে যে লেখা আছে চুয়াল্লিশ মেজারমেন্ট, লেখা আছে চুয়াল্লিশ স্টিকার, দেখবেন আপনি চল্লিশ পাচ্ছেন, লেখা আছে আটচল্লিশ পাবেন আপনি, দেখা যাবেন ফর্টি টু। এটা মার্কেটে চলছে, কিন্তু আমাদের কাছে অ্যাকচুয়াল ফিনিশিং ও অ্যাকচুয়াল মেজারমেন্ট দেওয়া হয়। দেখুন আমাদের কাছে চলে আসুন ব্লাউজ, এই ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলমকারি প্রিন্টেড। এটা অনলাইনে অনেক কাস্টমার আমরা অনলাইনে দেখতে পেয়ে যাবেন। আপনাদেরকে আরো ভালো ভালো প্রিন্ট দেখান, এই দেখে নেন, আরো আছে আপনি যদি দেখতে চান।
কলমকারি প্রিন্ট। এই প্রিন্টটা আমরা অনলাইনে বিক্রি করি, আমরা একদম ফিনিশিং অ্যাকচুয়াল মেজারমেন্ট দেওয়া হয়। এটা আমরা একশো টাকায় হোলসেল করছি, একশো টাকায়।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে দাদার এখানে কিন্তু স্টক ভরপুর, স্টক নিয়ে কোনো কথা হবে না, এক সে বরকর এক স্টক, কি চাও সব কিছু তোমরা পেয়ে যাও। তোমরা ভিডিও দেখলে এখনো কিন্তু শেষ হয়নি ভিডিওটা, দাঁড়িয়ে যাও একটুখানি, দাঁড়িয়ে যাও, এখনো ভিডিওটা কিন্তু চলছে, ঠিক আছে। দাদাকে এবার জিজ্ঞেস, দাদা এবার কি এবার কি দেখাবে?
এই দেখেন বাচ্চাদের, হ্যাঁ একদম তিন থেকে তিন থেকে একদম দশ আট দশ বছর বাচ্চাদেরও হয়ে যাবে।
বাচ্চাদেরও আছে, মানে আপনি মেয়েদের দেখাচ্ছিলেন, লেডিসদের, তারপরে বাচ্চাদেরও, মানে সব কিছু।
যেমন এটা বেল ফ্রক বলা হয়, ওয়ান পিস, এটা হচ্ছে কাঁথা আজরাকের আছে, এটা ইন্ডিগো প্রিন্ট আছে, আপনি পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি মনে করেন যে এটা প্রিন্টেড, আরও প্রিন্ট চাই, প্রিন্টেড মাল দরকার, এটা যদি প্রিন্টেড, এটা আমি আপনি কাঁথা আজরাকের উপর নেবেন না, এটা প্রিন্টের উপর নেবেন, প্রিন্টের উপরেও পেয়ে যাবেন, প্রিন্টের উপরে আপনি বাচ্চাদের পেয়ে যাবেন।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আপনি মাত্র পেয়ে যাবেন দেড়শো টাকায়।
দেড়শো টাকা। আচ্ছা বলছি আমার ধরো আমার ধরুন কোনো সাবস্ক্রাইবারের লোক কেউ যদি ভিডিও দেখে এলো, তাদের জন্য কিছু ডিসকাউন্ট কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট করে আপনি যদি আসে তো তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট তো দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, দেখি কত তাহলে এটা তাহলে কত দেবেন দেখি, এটা কত দিতে পারবেন?
হ্যাঁ এটা একশো আশি টাকায় দিয়ে দিতে পারবো।
কুড়ি টাকা। তাহলে দেখো বন্ধুরা, তোমরা যদি ভিডিও দেখে নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছি আমি স্ক্রিনে, ওখান থেকে দেখে যদি কল করো বা তোমরা যদি পার্সোনালি আসো, আমি বলবো তোমাদেরকে পার্সোনালি তোমরা আসো। এখান থেকে বোলপুর স্টেশন মাত্র পাঁচ থেকে সাত মিনিট, টোটো ধরবে দশ টাকা, এখানে নামবে দাদার এখানে। অ্যাড্রেস আমি সব কিছু লাস্টে বলছি, এবং তোমরা যদি ভিডিও দেখে আসো, দাদার আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে আসো, দাদাকে দেখাবে, দাদা কিন্তু তোমাদের আরও স্পেশাল ডিসকাউন্টও দিয়ে দেবে। তো চলো দেখি আরও পরে আইটেম দেখি, মানে দাদা তো মানে শেষ করা যাচ্ছে না, একটাই ভিডিও কিন্তু এই আইটেম এত কিছু দেখানো যাবে না, ঠিক আছে, নাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই জন্য দাদা যতটা পাচ্ছে তোমাদের দেখাচ্ছি। চলো আরও আইটেম কিছু গাছ দেখি সব।
জামদানি কুর্তি, এই জামদানি কুর্তিতে দেখানো হয়নি, এটা দেখিয়ে দিলাম। যেহেতু এটা আরো অনেক কোয়ালিটি আছে, আরো অনেক কালার পাওয়া যাবে। এই যে কোয়ালিটি জামদানিটা দেওয়া হচ্ছে, এটা পিওর কটনের উপর জামদানি স্ট্রাকচার দেওয়া হয়েছে। এটা জামদানি পকেটও আছে, এর সঙ্গে দেখতে পাচ্ছেন আপনি কুর্তিটা। এটা সব থেকে মানে কি বলবো এখন সব থেকে ফেমাস, এটা দুশো দশ টাকায় পেয়ে যাচ্ছে, দুশো দশ টাকায় পেয়েছেন জামদানি কুর্তি হোলসেলে। হ্যাঁ, আপনাদের যদি মনে হয় যে এই কুর্তিতে কোনো ডিফেক্ট বা কিছু থাকলে আপনি যে কোনো টাইমে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আপনার জন্য সবসময় এটা এটা খোলা থাকবে দরজা, যে আপনি যদি মনে পছন্দ হলো না বা ডিফেক্ট বেরোলো কিছু হলো, আপনি চেঞ্জ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আজরাকের ব্লাউজ, আজরাকের ব্লাউজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনেক প্রিন্ট আছে, যা প্রিন্ট দেখতে যাবেন পেয়ে যাবেন, এবং সব সাইজ হবে বত্রিশ থেকে একদম আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যদি বলেন তো চল্লিশও দিয়ে দেওয়া হবে, আমাদের খুব রিজনেবল রেট, আমরা দেড়শো টাকায় আজরাকের হোলসেল করবো এখন বর্তমানে দেড়শো টাকায়।
তো দেখছো বন্ধুরা তোমরা মেয়েদের মানে মানে লেডিসদের কিন্তু কালেকশনের কোনো শেষ নেই। দাদা কোথায় গেল? দাদা খালি কি লেডিসদের দেখাবেন, আমাদের জেন্টসদের জন্য কিছু নেই বোলপুরে?
জেন্টস সব, ছেলে বাচ্চাদের থেকে মেয়েদের থেকে জেন্টস সবারই আছে।
দেখি দেখি জেন্টসদের কি আছে দেখি তো।
আপনাদের যেমন এই যে আমি দেখাই আপনাকে কলমকারি শার্ট, হ্যাঁ এটা জেন্টস কলমকারি শার্ট, ফুল শার্ট, হাফও পেয়ে যাবেন, ফুলও পেয়ে যাবেন।
এগুলো জেন্টসদের। আচ্ছা, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, একদম পুরো মানে মুলায়ম কাপড়, একদম পিওর কটন তো সব এগুলো।
এটা কলমকারি পিওর কটন,
আচ্ছা, ওগুলোর দামটা কি হবে? দামটা কি হবে দেখি?
এটা আমরা আমরা আড়াইশো টাকা হোলসেল করছি।
মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ
নর্মাল একটা শার্ট কিনতে গেলেই আমাদের ওখানে নর্মাল এক কালার শার্ট কিনতে গেলেই চারশো সাড়ে চারশো টাকা নিয়ে নেয়, সেই জায়গা হচ্ছে প্রিন্টের এত সুন্দর কাপড় দিয়ে শার্ট, কলমকারি শার্ট।
কলমকারি
আচ্ছা, এগুলো মার্কেট প্রাইস এমনি কিরকম হতে পারে?
মার্কেট প্রাইস কেউ সাড়ে পাঁচশো ছশো সাড়ে, হ্যাঁ মানে মিনিমাম পাঁচশো টাকা বিক্রি করে।
আচ্ছা, তো দেখি আর ছেলেদের কি কালেকশন আছে একটু দেখান তো।
আর একটা কালেকশন ঠিক কলমকারি, এটা কলমকারি একদম, হ্যাঁ কালার কালারটা নো আপনি দেখলেন কত সুন্দর কালার দেখেছেন।
কালারটা খালি অন্য, সুন্দর কিন্তু এগুলো।
হ্যাঁ এটা কলম, পিওর কলমকারি।
আচ্ছা, তো দেখো তো দেখো বন্ধুরা, এগুলো কিন্তু হচ্ছে দেখো বোলপুরের ছোঁয়া।
আর কলম
সচরাচর কিন্তু আমরা এগুলো আমাদের ওখানে পাওয়া খুব কঠিন, আর পেলেও কিন্তু দামটা তোমরা জানো যে দামটা কোন জায়গায় যেতে পারে। তো দাদা যেই রেটগুলো কিন্তু বলছে তোমাদের সব কিন্তু হোলসেল রেট, তোমরা ওই দামে দাদার কাছ থেকে পাবে। যদি এক টাকা তোমরা যদি ভিডিও দেখে আসো, দাদাকে ভিডিও দেখাবে, দাদা যদি এক টাকা বেশি নেয়, দাদা যেরকম বলেছে তুমি মাল এখানে ফেলে দিয়ে যাবে, টাকা কিন্তু তুমি নিয়ে চলে যাবে, ঠিক আছে। আর আমাদের ওখানে কিন্তু এগুলোর দাম তোমরা জানো কিরকম দাম। আর যারা তোমরা চাইছো যে তোমরা বিজনেস করবে, এটা নিয়ে যাচ্ছ কম পয়সায় বিজনেস করবে তোমাদের ওখানে গিয়ে, তো পুরোপুরি কিন্তু ডিপেন্ড করছে যে তোমরা তোমাদের কেরম দামে বেচতে পারো, বা দাদার থেকে তোমরা কিন্তু ভিডিওতে যে দাম বলছে সেই দামেই কিন্তু পেয়ে যাবে।
কাঁথা আজরাক, কাঁথা আজরাক, এটা হচ্ছে কুর্তা, এটা জেন্টস কুর্তা, এটা কলমকারি কাঁথা, কলমকারি কাঁথা এটা।
এটাও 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 জেন্টস ওয়্যার তো পুজোয় কিন্তু এগুলো পরলে সত্যি ভালো লাগে। অষ্টমীর দিন পাঞ্জাবি পাঞ্জাবি না পরে যদি এগুলো পরা যায়, জিনিসটা কিন্তু একটা ইউনিক। এগুলোর প্রাইস কি রেঞ্জ কি থাকছে দাদা?
এটা আমরা তো আমরা তো হোলসেল বলি দাদা সবসময়।
হ্যাঁ,
এটা আপনার পেয়ে যাবেন আপনি একশো নব্বই টাকায় হোলসেল পেয়ে যাবেন।
একশো নব্বই টাকা। একশো নব্বই টাকায় একটা মানে কুর্তা হবে না, পাঞ্জাবি হবে না, কিছু হবে না, একশো নব্বই টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, বাট কিন্তু হোলসেল রেটে তোমাদের বাল্ক কোয়ান্টিটি নিতে হবে সেটা, ঠিক আছে। চলো নেক্সট আইটেম দেখি।
দেখে যান কাঁথা আজরাক একটা শার্ট,
এটার কাপড়টা একটু অন্যরকম।
হ্যাঁ এটা একদম পুরো সফট কাপড়, একদম আপনি ফর্টি থেকে ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাবেন, ফর্টি থেকে ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাবেন কাঁথা আজরাকের শার্ট আপনি।
আচ্ছা, সাইজ কি সব পাওয়া যাবে যেগুলো দেখাচ্ছ ছেলেদের? সেগুলো ফর্টি এইট হাফ শার্ট
হ্যাঁ একশো নব্বই টাকায় পেয়ে যাবেন।
একশো নব্বই টাকা। একশো নব্বই টাকায় শুধু তোমরা শার্ট পাচ্ছ না, তার সাথে কিন্তু বোলপুরের ছোঁয়াটাও পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু তোমরা আমাদের কলকাতা হোক বা সেখানে হোক সব জায়গায় সচরাচর পাবে না তোমরা।
এটা কাঁথা আজরাক, এটা কাঁথা, কাঁথা স্টিচে পাঞ্জাবি কটন এবং কাঁথা কাজ করা আছে।
পিওর কটন, সব কিন্তু হাতের কাজ এগুলো বন্ধুরা, যেগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু এগুলো হাতে করা, ঠিক আছে।
হ্যাঁ
এটার তারা দাদা প্রাইস রেঞ্জ কি থাকছে?
এগুলো wholesale price আমরা বিক্রি করছি চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা করে।
হ্যাঁ
এগুলো কালার কি অন্যরকম কিছু পাওয়া যাবে?
অনেক কালার আছে, আপনি দেখে নিতে পারেন কত কালার আছে এখানে।
সব কিন্তু দেখে দাও, কালার কিন্তু প্রচুর আছে, একটা ভিডিও কিন্তু দেখিয়ে মানে শেষ করা যাবে না, কালার এত আছে, ঠিক আছে। চলো নেক্সট আইটেম দেখি কি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ দাদা কাছে কিন্তু স্টকের কোনো ছেলেদের, এতক্ষণ ধরে ভাবছিলাম দাদা খালি কি লেডিস ওয়্যারের কালেকশন দেখাবে, এখন দেখছি ছেলেদের কিন্তু কালেকশন কোনো শেষ নেই। তোমরা যদি ভাবো যে ঘরে বসে পুজোর সময় একটা কম পুঁজিতে কোনো বিজনেস শুরু করতে চাও, অবশ্যই কিন্তু দাদার কাছে আসতে হবে। ভিডিওতে তোমরা হয়তো মেটেরিয়াল কোয়ালিটি বুঝতে পারছো না, দাম কিন্তু দাদা হ্যাঁ বলছে দাম কিন্তু সেটাই থাকবে, মেটেরিয়াল কোয়ালিটি ডিজাইন বুঝতে পারছো না, একবার এখানে এসে অবশ্যই ভিজিট করে দেখে যেতে হবে, নিজের চোখে দেখো, মাল পছন্দ হলে নেবে, না হলে দাদা মুখের উপর বলে দেবে পছন্দ না, বা কোনো ডিফেক্টিভ থাকলে অবশ্যই সেটা তো দাদার সামনে দেখিয়ে দেবে। দেখি দাদা নেক্সট কালেকশন কি আছে। তারপরে প্রিন্টেড কুর্তা, আচ্ছা
এই দেখেন, এটা প্রিন্টেড কুর্তা, যেটা আমি আগেরটা দেখালাম কাঁথা আজরাক, এটা প্রিন্টেড, একশো তিরিশ টাকায় হোলসেল।
একশো তিরিশ টাকায় মাত্র wholesale price এগুলো কিন্তু সব, ঠিক আছে।
হুম, একশো তিরিশ টাকা হোলসেল করছি।
বাহ, এটা কালার তো প্রচুর আছে নিশ্চয়ই, কালার কিন্তু প্রচুর আছে।
আপনি দেখে নেন কত
দেখো বন্ধুরা কালার দেখতে পাচ্ছ, কালার কিন্তু কোনো কমতি নেই।
একদম পেয়ে যাবেন, যেরকম কালার চাইবেন, যেরকম প্রিন্ট চাইবেন পেয়ে যাবেন, আপনার মনের মতো থাকবে স্যার। একটা কুর্তি এরকম কিন্তু কাস্টমাইজ করা। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনি নিজের ডিজাইন বা আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে কাস্টমাইজ করবেন, তো আপনি কাস্টমাইজ করাতে পারবেন আমাদের কাছ থেকে, যেহেতু আমরা কাস্টমাইজও করে দিই। কিন্তু হ্যাঁ, কাস্টমাইজ করতে গেলে আমাদের একটু বাল্কে পরিমাণে করতে হবে, নাহলে আমাদের কাস্টমাইজ তো কাস্টমাইজের একটা জায়গায় আসতে হয় যে কিভাবে কত কি করতে হয় না করতে হয়, সেটা কাস্টমার সঙ্গে বসে ডিটেলস আমাকে বলতে হয়। এবং আপনি যদি কাস্টমাইজ করতে যান তো আপনার আমাদের কাছ থেকে ব্র্যান্ডেড কোয়ালিটিরও পেয়ে যাবেন একদম টোটাল। আপনি কি ভাবছেন এটা? এটা হচ্ছে both side jacket, sleeveless long. আপনি কি মার্কেটে কত ভাবছেন এর প্রাইস? না, প্রাইস শুনে আপনি চমকে যাবেন। এটা আপনি আড়াইশো টাকায় পেয়ে যাবেন, আড়াইশো টাকায়। মার্কেটে বিক্রি আপনি পেয়ে যাবেন সাড়ে চারশো, পাঁচশো, ছশো টাকায়, কিন্তু আপনি আমাদের কাছ থেকে আড়াইশো টাকায় হোলসেল পেয়ে যাবেন। দেখুন টোটাল ব্যাক বোথ সাইড, আপনি যদি দুদিকে পড়তে পারবেন। আপনি যদি ভাবেন যে আমি এই থেকে ঘুরিয়ে আমি এইদিকে পড়লাম একদিন, আর একদিন এইদিকে পড়বেন, আপনি দুদিকেই পড়তে পারবেন। মাত্র আড়াইশো টাকা।
তো বন্ধুরা দেখলে দাদা কিন্তু তোমাদেরকে মিনিমাম যা স্টক আছে সব কিন্তু একটু একটু করে দেখিয়ে দিল, সেটা বাচ্চাদের হোক, লেডিস হোক, জেন্টস হোক, সবই কিন্তু দেখিয়ে দিল। এরপরেও কিন্তু স্টকের কিন্তু কমতি নেই, স্টক প্রচুর আছে, তুমি দেখে শেষ করতে পারবে না, দাদা দেখিয়ে শেষ করতে পারবে না, আমি একটা ভিডিও তোমায় দিতে পারবো না, ঠিক আছে। তো এবার এখানে আমি দোকানটা দাদা দেখিয়ে দিলাম, স্টক দেখিয়ে দিলাম। তো এবার দাদা যে বললো যে দাদা এত কম দামে কি করে দিচ্ছে, সেটাই হচ্ছে দাদা কিন্তু হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারার, ঠিক আছে, দাদাদের নিজস্ব কারখানা আছে। তো দাদা তোমাদের কারখানাটা কি করে দেখতে পারি, অডিয়েন্স দেখাতে পারি?
কারখানা তো আমার উপরেই আছে, আপনি বেশি দূর যেতে হবে না, আপনি উপরে গেলেই দেখতে পাবেন।
তাহলে চলুন দেখি, দেখি তো, দেখি তো দাদা বলছে কি করে দেখি তো, সব তোমাদের জিনিসপত্র কিভাবে কি তৈরি হয় সব দেখাবো, চলো।
চলুন,
তো বন্ধুরা তোমরা দেখে দাদার দোকান কিন্তু নিচে, দাদা এরকম বললো দোকানের ঠিক উপরে দাদার হচ্ছে নিজস্ব কারখানা। আসলে দেখি তো কারখানাটা এরকম, দেখি তো বাবা এখানে তো এত বড় জায়গা, সবকিছু মেশিন পত্র সবই আছে, তাই জন্যই দাদা এত কমে দিতে পারছে। দেখি দাদা এটা তোমাদের কারখানা দাদা?
আরো আছে ভিতরে। এটা তো
আচ্ছা আসো দেখি ভিতরে আসো, সবাই ভিতরে আসো দেখি।
এটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখানে আমাদের সবকিছু তৈরি করা। এখানে এই টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলটাতে পুরোটা থান বিছিয়ে আমাদের মাল কাটা কাটিং করা হয়। আর এগুলো দেখতে পাচ্ছেন প্যাটার্ন, আমাদের সব ডিজাইনের প্যাটার্ন করা হয়, প্যাটার্ন বিছিয়ে আমাদের মালগুলো কাটা হয়। তার সঙ্গে আমাদের সব স্টিচিং সেলাই করা মেশিন আছে। সেলাই করা মেশিনের সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কাটিং কাটিং করা হয়। এটা ছোট মেশিন, এর থেকে যখন বেশি আমাদের মাল কাটা হয়, যেমন এই মাল কাটা রাখা আছে দেখতে পাবেন, এখানে আমাদের মাল কেটে মানে রেডি রেডি করা আছে, আপনি দেখতে পাবেন। আরো যখন বেশি যখন বেশি কোয়ালিটি মাল একবারে কাটা হয় বালকে, তখন আমাদের এই বড় মেশিনে মাল কাটা হয়। হ্যাঁ, এবং আমাদের নিচেতে দেখুন মাল কেটে রেডি রাখা আছে, আপনি দেখতে পাবেন। নিচেতে দেখুন সব আমাদের মাল কেটে দেখেন ফোর্থ এটা হচ্ছে ওভারলক মেশিন, এটা ইন্টারলক যেটা বলেন আপনারা, ওই ওভারলক করা হয়। এটা দেখতে পাচ্ছেন, মানে যেটা হচ্ছে মানে বোটাম হোল, মানে ঘাটি মেশিন বলা হয়। এই যারা শার্টের বা কুর্তি যে কোনো পাঞ্জাবির যে ঘাটি হোল করা হয়, বোতাম লাগানো করা হয়, সেই মেশিনটা। এটা হচ্ছে বোতাম মেশিন, এটা বোতাম বোতামে কাজ করা হয়। এটা শার্টের বিডিং মেশিন, এটা হচ্ছে বিডিং করা হয় শার্টের, শার্টের সাইডে কিছু বিডিং যেটা হয়, বিডিং সেলাই বিডিং করা হয়। আপনি পেয়ে যাবেন লক মেশিন আছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে দাদার দোকান কিন্তু নিচে এবং কারখানা উপরে যে ম্যানুফ্যাকচারিং ইউনিটটা সেটা দাদা তোমায় দেখিয়ে দিল। কেন এত কমে দেওয়া যাচ্ছে, কি কারণে, তোমরা ভাবছো যে অন্য কিছু ব্যাপার আছে কিনা, মেটেরিয়াল কোয়ালিটি, তা নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, ঠিক আছে? কারণ দাদাদের নিজস্ব সবকিছু তোমরা দেখে নিলে, এতে কোনো মিডিল ম্যান নেই বা থার্ড পার্সন নেই যে তোমাদের কাছে মাল পৌঁছাতে দামটা বেড়ে যাবে। তোমরা আসবে, অর্ডার দেবে এবং তোমরা মাল দাদার কাছ থেকে কালেক্ট করে নেবে, বা তোমার কোরিয়ারেও কিন্তু দাদা পাঠিয়ে দিতে পারবে। আর জায়গাটা দেখিয়ে দাও, এটা হচ্ছে একদম পুরো বোলপুর বাস স্ট্যান্ড, ঠিক আছে? স্টেশন থেকে হার্ডলি পাঁচ থেকে সাত মিনিট তোমরা এলেই দাদার রাস্তার উপরে দাদার দোকান, ঠিক তার উপরেই হচ্ছে দাদার কারখানাটা। তো বন্ধুরা তোমরা যারা বিজনেস করছো অলরেডি, ধরো তোমরা অন্য জায়গা থেকে কলকাতা হোক বা বোলপুরে যেখান থেকে তোমরা মাল নিচ্ছ, তো দাদার কাছে একবার এসে ভিজিট করে যাও, তোমরা দেখো যে ওইখানে কি প্রাইসে তোমরা পাচ্ছ, দাদার কাছে তোমরা কি প্রাইসে পাচ্ছ। তোমাদের যদি ভালো লাগে তবে দাদার কাছ থেকে কিন্তু মাল নিও, এবং প্রাইসটা কিন্তু ম্যাটার করে, প্রাইস আর কোয়ালিটি, সেটা তোমরা দাদার কাছে কিন্তু অবশ্যই বেস্ট আর বেস্টটা পাবে, ঠিক আছে? অবশ্যই দাদার কাছে পারলে একবার কিন্তু ভিজিট করো। আর যারা আমার চ্যানেল থেকে দেখছো, ইউটিউব চ্যানেল থেকে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার প্রোফাইলটা কিন্তু ফলো করে দিও। আর ভিডিওটা কিন্তু যারা বিজনেস করছে বন্ধুর সাথে প্রচুর শেয়ার করো। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে কি করে আসবে, আমি লোকেশন লিঙ্ক তো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তার সাথে অ্যাড্রেসটাও কিন্তু দিয়ে দেবো। দাদার মুখ থেকে শুনে নিই যে তোমরা কি করে, দাদা একটু বলে দাও, যারা বোলপুর থেকে আসবে কি করে আসবে সেখান থেকে।
বোলপুর থেকে যারা আসবেন, যখন কলকাতা সাইড থেকে যখন আসে, কেউ আসে কাস্টমার আসে বা দক্ষিণবঙ্গ থেকে কেউ যখন কাস্টমার আসে, তখন আমাদের বোলপুর স্টেশনে নামে।
হ্যাঁ,
বোলপুর স্টেশন থেকে আমাদের বাইপাস, কাশীপুর বাইপাস মোড়, যেখানে হচ্ছে আমাদের দু কিলোমিটার রাস্তা, মাত্র দু কিলোমিটার। ওখানে টোটো ধরলে দশ টাকা কুড়ি টাকা ভাড়া নেই, চলে এসে কাশীপুর বাইপাস মোড় থেকে একশো মিটার, একশো মিটার রাস্তার উপরে সাউন্ডারা অ্যাপার্টমেন্টের উল্টো দিকে, অপোজিটে, মানে পশ্চিম সাইডে পড়ছে, পূর্ব দিকে হচ্ছে সাউন্দার অ্যাপার্টমেন্ট, আর পশ্চিম দিকে আমাদের হচ্ছে Chery Bery Textile, আমাদের যে দোকানটা আছে, আমাদের যে স্টকটা আছে সেটা Chery Bery Textile.
রাস্তার উপরেই।
এবং আমাদের এখানে মার্কেট আছে, মাসে আশেপাশে দোকানও আছে, এখানে জিজ্ঞাসা করলে সবাই বলে দিতে পারবে যে এখানে Chery Bery টেক্সটাইলটা কোথায়।
আচ্ছা, তো দাদা আপনার নামটা নাম্বারটা একটু বলে দেবেন।
দেখুন, আমার নাম হচ্ছে আরিফ খান, আর আমার ফার্মের নাম হচ্ছে Chery Bery Textile. আর আমার মোবাইল, আমার সঙ্গে যখন কন্ট্যাক্ট বা কে কন্ট্যাক্ট করতে চান বা কন্ট্যাক্ট নাম্বার চান, তো আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven six zero two six three eight two six five, seven six zero two six three eight two six five.
তো তোমরা দাদা, তো তোমরা হচ্ছে বন্ধুরা দেখো ডাইরেক্টলি দাদার নাম্বারে কিন্তু কল করে নিতে পারো, দাদা কিন্তু তোমাদের গাইড করে দেবে, নাহলে কিন্তু দাদা তোমাদের জন্য টোটো পাঠিয়ে দিতে পারে। সেটা তোমরা যখন আসবে দাদার সাথে একটু আগে কন্ট্যাক্ট করে নেবে, যেদিন আসবে একটু আগে কন্ট্যাক্ট করে নেবে, দাদা অবশ্যই তোমাদের গাইড করে কিন্তু ঠিকঠাক চলে আসবে। আর লাগবে হচ্ছে মার্লি মানে হার্ডলি দশ দশ মিনিট হয়তো, পাঁচ থেকে দশ মিনিট, ঠিক আছে।
পাঁচ মিনিট, হ্যাঁ পাঁচ থেকে দশ মিনিট।
তো আর বসে থেকো না ঘরে, যদি ভেবে দেখো যে কম পয়সায় পুঁজি দিয়ে অল্প টাকা দিয়ে একটা বিজনেস শুরু করতে চাও পুজোর মধ্যে হট সেলিং আইটেম নিয়ে, চটপট কিন্তু দাদার কাছে এসে এই জায়গাটা কিন্তু ভিজিট করো এবং আশা করছি তোমাদের কালেকশন খুব পছন্দ হবে। চলো দেখা হচ্ছে কিন্তু আবার একটা পরের ভিডিও নিয়ে। টাটা।